হ্যালো, আসসালামু আলাইকুম। আমার ছোট্ট এই খামারে নতুন করে নিয়ে আসলাম দুইটি কবুতরের বাচ্চা। আর এই কবুতরের বাচ্চা দুইটা আমি কেন আমার এই ছোট্ট খামারে আনলাম এবং কোথা থেকে আনলাম তা এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে পুরোপুরি জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, মূলত আমাকে এই কবুতরের বাচ্চা দুইটা একজন উপহার দিয়েছে। আর যে লোক আমাকে এই কবুতরের বাচ্চা দুইটা উপহার দিয়েছে সে সম্পর্কে আমার চাচা লাগে। আর তাদের বাসা হইতাছে বরিশাল। সে কষ্ট করে বরিশাল থেকে আমাদের এখানে কবুতরের বাচ্চা দুইটা নিয়ে আইছে। তো আমি তাকে ধন্যবাদ জানাইছি এবং এই ভিডিওর মধ্যে আমি তাকে ধন্যবাদ জানাইতাছি। আর বন্ধুরা, আমি কিন্তু আগে কখনো কবুতর বা কবুতরের বাচ্চা পালন করিনি, এই প্রথম আমি কবুতরের বাচ্চা পালন করতে যাইতেছি। তো যেহেতু আমি আগে কখনো কবুতরের বাচ্চা পালন করিনি, তাই আমার সঠিকভাবে কবুতর পালন সম্পর্কে তেমন বেশি ধারণা নাই। ইনশাআল্লাহ আমি ধীরে ধীরে কবুতর পালন সম্পর্কে সকল প্রকারের খুঁটিনাটি আমি জেনে রাখবো। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি জেনে থাকেন এগুলো কোন জাতের কবুতরের বাচ্চা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। তাহলে আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম।